Two, one, start.
নমস্কার বন্ধুরা, Amit sports চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রথমেই আপনাদেরকে একটা কথা বলি, আমরা অনেক দিন ধরে ভিডিও ছাড়ছি কিন্তু আপনারা দেখছেন না। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমরা কিভাবে ভিডিও নিয়ে এগিয়ে যেতে পারবো? আপনারা আমাদেরকে সহযোগিতা করলে তবেই তো আমরা এগিয়ে যেতে পারবো আরও নতুনত্ব ভিডিও আপনাদেরকে দেখিয়ে। তো আর বেশি কথা বলছি না, আজকে ইন্টারেস্টিং খেলা হচ্ছে হোলি স্পেশাল। দুদিকে মিষ্টি রাখা আছে আর দুদিকে আবির রাখা আছে। তো ওই ভাগ্যের চক্র ঘোরাতে হবে, যেটা যার পড়বে সেটা সে আবির পড়লে আবির, না হলে মিষ্টি। তো স্টার্ট করো, প্রীতিকে দিয়ে স্টার্ট করছি। আজকে আমাদের একটা নতুন খেলোয়াড় এসেছে, রিসত। হাত ছেড়ে দাও।
মিষ্টি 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 আবির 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 আবির।
দেখো বন্ধুরা কি পরে দেখা যাক,
আবির
কি পরে দেখা যাক। প্রথমেই হলুদ রঙের আবির পেয়ে গেছে বন্ধুরা। ভালো করে হোলি স্পেশাল মাখিয়ে দাও ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে।
দেখো আমি হোলি মেখে নিয়েছি বন্ধুরা। আবির এবার আমি মিষ্টি সব নিয়েই যাব। আবির
যে মিষ্টি হবে সে একটা মিষ্টি তুলে নিয়ে খেয়ে নেবে। দেখা যাক ভাগ্যের চাকা ঘুরছে এখনো, জোর ঘুরছে ভাগ্যের চাকা, কোনটাই থামে দেখা যাক। কি পড়ে কি পড়ে কি পড়ে, ইন্টারেস্টিং মিষ্টি। নাও তুমি একটা মিষ্টি নিয়ে নাও।
বন্ধুরা আমার একটা মিষ্টি আমরা তুলে দিলাম।
এবার আমার দাদার পালা, নাও তুমি তোমার ভাগ্যের চাকা ঘোরাও।
আবির আবির।
দেখো বন্ধুরা উৎসাহিত এখন, খুব উৎসাহিত, উত্তেজনাপূর্ণ খেলা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করে লাইক করে আপনাদের পাশে থাকবেন, তবে আমরা আরও এগিয়ে যেতে পারবো। দেখো ভাগ্যের চাকায় কি পড়ে, আবির পেয়ে গেছে। আবার আবির। বেশি করে মাখিয়ে দাও, বেশি করে মাখিয়ে দাও, বেশি করে।
আমি আবির মেখেছি।
এবার রিসত নাও, রিসত তুমি তোমার ভাগ্যের চাকা ঘোরাও।
আবির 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 আবির।
দেখেই তো মিষ্টি,
তোর মিষ্টি হবেই না, শুধুমাত্র মিষ্টি পড়বে তো পড়বে, আমার পড়বে।
হ্যাঁ তুই দেখে নে কার
দেখো বন্ধুরা ভাগ্যের চাকা এখনো ঘুরছে, সবার উত্তেজনা দেখো।
আবির ধরা ধরা ধরা।
নাও তুমি একটা মিষ্টি নিয়ে নাও। এবার বড় মার পালা, নাও তুমি তোমার ভাগ্যের চাকা ঘোরাও।
আবির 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 আবির, এই কালারটা কখনো পড়েনি, এই কালারটাই
আবির আবির হবে, আবির হবে, আবির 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 হবে।
এইটা পড়ুক, হ্যাঁ হ্যাঁ।
পর।
নিজেই বলছে আবির পড়ুক।
দাগে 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 দাগে
দাগে দাগে বন্ধুরা, আবার
এবার
আবার
নাও প্রথম থেকে শুরু করা যাক।
প্রীতি।
ঘুরছে ঘুরছে ভাগ্যের চাকা ঘুরছে।
মিষ্টি, আমি মিষ্টিই পাবো।
আবির আবির আবিরই পাবি তুই।
আরে আবির পাবি তোর, আবির ছাড়া কিছু নেই।
এবারে লাল আবির, হলুদ নয় লাল।
আচ্ছা দেখা যাক দেখা যাক দেখা
এবারে
কমলা,
যাক।
কমলা, এবারে কমলা। দাগে বেঁচে
দাগে।
দাগে পড়েছে।
গেছিস। আবার
আনাও আবার পরের জন অংশু। ভাগ্যের চাকা জোর ঘুরছে।
ভাগ্যের চাকা গোল।
মিষ্টি মিষ্টি
রিসোর্ট এদিকে
আবার অংশ মনে হয় মিষ্টি পেতে পারে।
মিষ্টি মিষ্টি
এবার এবার ওই আবির, এবার ওই আবির, আবির আবির
এবার ওই আবিরটা পড়ুক, সবাই বলছে। দেখা যাক কি পড়ে কি পড়ে।
দাগে।
দাগে।
বেঁচে গেছি বন্ধুরা।
আবার আমি, দেখা যাক
বেঁচে যাইনি, ফেসে গেছি।
দেখা যাক দেখা যাক।
আবির পড়বে এবার।
মিষ্টি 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 মিষ্টি।
এই কালারটা কখনো পড়েনি, সবকিছু একবার পড়ে গেছে কিন্তু এটা হয়নি।
হুম।
আবির বলছে নেবে না। এবার একটা বড় সড়ো পানিশমেন্ট হতে চলেছে। এই হয়েছে হয়েছে। এইবার একটা পানিশমেন্ট বলে মনে হচ্ছে।
আমার দাদাকে দেখে আমার দাদাকে মনে হচ্ছে না দেখে।
নাও এবার রিসর্ট।
এইটা তো পেয়েছি, এবারে এইটা পাবো। তোর ভাগ্যে কিচ্ছু নেই, এইটাই থাকবে।
দেখে নিবি, দেখে নিবি কে কোনটা পায়, কে কোনটা পায়।
দেখা যাক রিসোর্টে এখনো কপালে পড়ে
ভাগ্যের চাকা এখনো ঘুরছে, থামছে আর না।
না, আবির পড়ে না এখনো, দেখা যাক।
আবিরই পড়বে।
দেখ না তুই, এবার শুন পাবি।
আবির
আবার মিষ্টি পেয়ে গেছে। নাও হাততালি নিয়ে নাও তোমার। আমার বড় মার পালা, নাও বড় মা, তুমি নাও, তোমার ভাগ্যের চাকা ঘোরাও, দেখো কি পাও।
আবির আবির
আগের বারে তো কিছুই পাওনি।
আবির আবির আবির, এই আবিরটা এবারে হবেই হবে।
এত সব কালার সব শুরু হয়ে গেল, এই আবিরটা শুধু বাকি আছে।
এবারে এই আবিরটা হবে, আবিরটা হবে। দেখা যাক।
দেখো দেখো সবার উত্তেজনা দেখো। তোমরা শেষ পর্যন্ত প্লিজ ভিডিওটা দেখতে থাকবে।
না দাগে নয়, দাগে নয়।
না দাগের একটু পাশে, তার মানে তুমি একটা মিষ্টি পেয়ে গেছো। নাও,
পেয়ে গেছি।
আর একটাই মিষ্টি পড়ে আছে, দেখা যাক ওই মিষ্টিটা কে পায়।
ওই মিষ্টিটা শুধুমাত্র আমার
হাত
হাতটা কই হাত।
আছে।
ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, দেখা যাক।
এবারে এই আবিরটা আমার মতন করেই মাখানো হবে প্রীতিকে।
মিষ্টি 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 মিষ্টি।
আবার আমি নাও, ভালো করে ওর মতো মাখিয়ে দাও।
আগের বারেও ভয় পেলে হবে,
ভয় পেলে হবে না,
আস্তে করে দাঁড়া। আমি দেবো
আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি বাবু, আমায় দে বাবু, বাবু আমাকে।
না, আমি নয়, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
ঠিক আছে তুমি যাও।
ও আগের বার আমায় দিয়েছিল না, আমি হাতে
তুই হাত
চুপচাপ থাকলে কিচ্ছু হতো না।
হ্যাঁ
চুপ।
এবার
হেভি লাগছে একদিকে আমি।
এবার আমাদের, এবার আমাদের পেটুকরা পেটুকরা
আমার পালো।
দারুণ
ঠিক আছে, তোমাকে দারুণ লাগছে, একদম বেন্টেন।
দারুণ লাগছে,
চোখে ঢুকে যাবে, হাত দিওনি।
এবার আমার পালো বন্ধুরা, এই মিষ্টি শুধুমাত্র আমি নেবো।
নাও,
দেখি দেখি
ভাগ্যের চাকা জোর ঘুরছে। এবার সবাই বলছে যে অংশু একটু রং লাগাতে হবে।
আরে আমি মিষ্টি পাবো, তোদের ভাগ্যে রং থাকি, আমার ভাগ্যে শুধুমাত্র মিষ্টি।
দুজনকে একদম ভূত ভূত লাগছে।
না ইয়েলো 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 ইয়েলো।
মিষ্টি দাঁড়া, ধরে
আবির আবির
মিষ্টি।
আমি এই মিষ্টিটা আবার একবার নিয়ে নিলাম।
আমার দাদার পালা, আগের বারে তো একদম মুখে হলদে হলদে মেখে নিয়েছিল, এবার কি পাই?
দেখা যাক, দেখা যাক।
এবার একটু অরেঞ্জ অরেঞ্জ মাখলে ভালো হয়।
এবারে মিষ্টি, আমার মিষ্টি।
কমলা পাবি পাবি, আমার আশীর্বাদ আছে তোর সাথে।
আশীর্বাদ কি পাই?
পাবি।
মিষ্টি।
আমি মিষ্টিটা বেশি বন্ধুরা।
হয়ে গেছে।
এবার ইসুদের পালা।
এবার আমি এই মিষ্টিটাও পাবো।
দেখা যাক কি করে, দেখা যাক,
তুই এইটাই রং পাবি,
ওই আবিরটা কেউ অন্তত পাক, আমারও উত্তেজনা হচ্ছে।
যে পাবে তার মুখটা ভর্তি হয়ে যাবে, তাকে শুধুমাত্র আমি মাখাবো।
মিষ্টিটাই পাবো। এই আবির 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 আবির, তক্ক তক্ক মিষ্টি। দেখি কে দেখি।
আমার সাথে তোর আশীর্বাদ আছে দেখি,
দুজন মিলে ধক্কা ধক্কি লেগে গেছে।
দেখাই যাক কি পাওয়া যায়। দেখি দেখি দেখি।
দেখো দেখো ভাগ্যের চাকা কি বলে।
পেলেট সমেত তোমার এবার
এবার বড় মার পালা নাও, তুমি তোমার ভাগ্যের চাকা ঘোরাও।
দেখা যাক,
খুব স্পিডে ঘুরছে ভাগ্যের চাকা, আবিরই পাওয়া যাবে আমি এইটুকুন জানি।
দেখা যাক কি করে, দেখা যাক। আবির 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 আবির।
এটা আমি অভিশাপে বলি, অভিশাপ দিলুম।
এখনো পর্যন্ত বড় মা কিচ্ছু পায়নি। পেয়েছে মিষ্টি পেয়েছে, কিন্তু কোনো পানিশমেন্ট পায়নি।
কিচ্ছু নেই, ফাঁকা।
দাগে ফাঁকা।
আগ আগে
নাও, আজকে আমাদের খেলাটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আমরা আপনাদের একটা সাবস্ক্রাইব বা লাইক আমাদেরকে এগিয়ে যেতে অনেক সাহায্য করে। আজকে খেলাটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে হোলি স্পেশাল খেলাটি, তাহলে আমাদেরকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। আজকে একসঙ্গে tata, happy Holi, happy Holi.
Happy Holi.